আমাদের সন্দেশখালীতে তার লাগাতার আরেকজন পিঙ্কি,
পিঙ্কির প্রশ্ন আছে, তার সঙ্গে একবার আলাপ করে দিই শুভেন্দু দা। আমাদের এদিকে একটা পুরুষ ব্রিগেডও দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, প্রত্যেককেই আপনি চেনেন।
আপনার
শুরুতে ঈশান, তারপরে বিট্টু এবং সন্দেশখালী পর্বে সন্দেশখালী পর্বে যারা জান প্রাণ দিয়ে রিপোর্টিং করেছে ডে ওয়ান থেকে, অনুপম পাত্র, ভয়ঙ্কর সে সমস্ত লাইভ কভারেজের পেছনে ভয় সৈকত, ওদিকে ভাস্কর, গতকাল সারা রাত অর্ণব,
ছোট করুন, ছোট করুন, ছোট করুন।
যার সামনে থেকে সন্তুপানকে গ্রেফতার করা হয়েছে।
অর্ণব গতকালের।
আমি এক এক করে এক এক করে সুখেন্দু
ছিল ওকে আমি ভিডিও কলে দেখেছি,
এক এক করে সুখেন্দু রয়েছে।
আছে এই মুহূর্তে, আমি আমি এক এক করে প্রত্যেকের কাছে ছোট ছোট করে এবার প্রশ্নগুলো।
খুব সংক্ষেপে ছোট ছোট করে প্রশ্ন একবার নিয়ে নেবো।
পিঙ্কি,
হ্যাঁ
আমার একটা প্রশ্ন আছে, আপনি মনে আছে বকটুয়ের সময় আপনি মিড ডে মিলে টাকা থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল, সেটা আপনি মৌচাকে ঢিলটা মেরেছিলেন। আমার একটাই প্রশ্ন, এই উত্তম সর্দার, শিবু হাজরা, এদের যে পাওনা টাকা তৃণমূল থেকে মেটানো হচ্ছে, আপনি জানেন, এই খবর দেখেছেন, এই টাকাটা কোত্থেকে আসছে?
বয়স্ক সর্দাররা হাত দিয়ে দিত,
এই টাকাটা আসছে কোত্থেকে? এই টাকাটা আসছে কোত্থেকে?
ভাইপো দিচ্ছে। তৃণমূল কি জানেন কত টাকার মালিক? এক হাজার কোটি টাকার বেশি আছে। ডিয়ার লটারি কত টাকা দেয় জানেন মাসে? জানেন এক্সাইজ থেকে কত টাকা ওঠে? মমতা ব্যানার্জির আমলে চার লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে কমেছে, দু লক্ষ এইচএসে কমেছে। কি বেড়েছে জানেন? একুশ হাজার মদের দোকান। জানেন মায়েদের যেটুকু টাকা দিচ্ছে পাঁচশো হাজার, ওইটা ঘুরিয়ে ডিয়ার লটারির দোকানে আর মদের দোকানে চলে যাচ্ছে। তৃণমূল এক হাজার কোটি টাকার বেশি ওদের কাছে আছে এই মুহূর্তে।
অনুপম, অনুপম ঝটপট।
আর শুভেন্দুবাবুর কাছে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে পোস্টপোল ভায়োলেন্স আমরা দেখেছি, কিভাবে মানুষের ওপর অত্যাচার করেছে বিরোধী রাজনৈতিক দল, সাংবাদিকরাও রেহাই পায়নি। সামনে লোকসভা নির্বাচন, ভোটের আগে যদি সন্তু পানের মতন সাংবাদিকরা গ্রেপ্তার হন, ভোট আসলে বা ভোটের পরে বা ভোটের মধ্যে সাংবাদিকদের কি অবস্থা হবে?
আপনাদের কোর্ট প্রোটেকশন নিতে হবে। কিন্তু আমাকে গ্রেপ্তার করতে চেয়েছিলেন, পারেননি। Number of cases against me forty two. আপনাদের ইমিডিয়েট রিট করতে হবে এবং আপনাদেরকে ফর্টি ওয়ানে নোটিশ অথবা অ্যান্টিসিপেটারি প্রেয়ার করার সুযোগ না দিয়ে অন স্পট গ্রেপ্তার করা যাবে না।
হুম
আপনাদের রিট করতে হবে, সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নিতে হবে এবং লিগ্যাল ব্যাটেল করে এই অত্যাচারিণী স্বৈরাচারিণীকে আটকাতে হবে। আমি সাফার করছি দু হাজার একুশ সাল থেকে। আমি শুধু নয়, আমার বাড়ির যারা মহিলারা আছেন তারা অলমোস্ট হাউসওয়াইফ, কেউ সরাসরি পলিটিক্সে নেই, তারাও সাফার করছেন। কিন্তু আমি thanks to judiciary, আমি high court, single bench, division bench এবং সুপ্রিম কোর্টেও মমতা ব্যানার্জি সাতবার গেছেন, আমার এগেনস্টে সাতবার সুপ্রিম কোর্টে, এখানে তো ছেড়ে দেন অগুন্তি। আমি I got protection, কারণ মমতা ব্যানার্জির সমস্ত এফআইআরগুলো আমার এগেনস্টে হয়েছে দু হাজার একুশ সালের দোসরা মের পর থেকে, কার্যত পাঁচই মের পর থেকে। তার কারণ সবাই বুঝেছে যে লোকটা একুশের আগে একটা এফআইআরে তার নাম থাকলো না, সেই লোকটার মাল্টিপল নাম্বার অফ এফআইআরের নাম চলে এলো দোসরা মের পরে। সবাই বুঝেছে গিলটিটা একটাই, যে রানিমা গেছিলেন ওখানে নন্দীগ্রামে, ওনার বিরুদ্ধে কেন আমি লড়লাম, কেন আমি রাত্রি একটা পর্যন্ত মাঠ না ছেড়ে, কাউন্টিং হল না ছেড়ে সতেরোটা মেশিন লুকিয়ে দিয়েছিল, একদম লড়ে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। আপনাদেরকেও লিগ্যাল ব্যাটেলটা দিতে হবে, আটঘাট বেঁধে নামতে হবে।
একটা ন্যারেটিভ পশ্চিমবঙ্গে সবসময় চালানোর চেষ্টা হয় যে আজ যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী পক্ষে থাকতেন তাহলে উনি দেখিয়ে দিতেন আন্দোলন কাকে বলে, সন্দেশখালি কাকে বলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তো একুশে জুলাই হয়েছে, ভিখারি পাসওয়ান হয়েছে, চমকাইতলা, কেশপুর, গড়বেতা, গোঘাট, আরামবাগ, পুরশুড়া অনেক কিছু হয়েছে, এমনকি সিঙ্গুরও ফেল।
মমতা ব্যানার্জি কোনো আন্দোলন করেনি, কোনো কোনো আন্দোলন করেনি।
নন্দীগ্রাম ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কোন আন্দোলনে সফল হয়েছে?
ওই রাস্তা ঘন ঘন করতো, জ্যোতিবাবু টাইট করে দিয়েছিল। ওই ফেলানি বসাককে নিয়ে রাইটার্সে এসেছিল বসতে, মহিলা পুলিশ পাঠিয়ে চুলের মুঠি ধরে বের করে দিয়েছিল। এই বুদ্ধবাবুকে আমি শ্রদ্ধা করি, অনেস্ট পলিটিশিয়ান, ওনার আইডিওলজিতে আমার সমর্থন নেই, ভীষণ অনেস্ট পলিটিশিয়ান, রেয়ার পলিটিশিয়ান। বুদ্ধবাবুর দুর্বলতার জন্য এই মমতা আজকে মমতা হয়েছে। এ এ যেভাবে সিঙ্গুরের নন্দীগ্রাম আমরা করার পরে আটের পঞ্চায়েত জেতার পরে সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, ষোলো দিন ধরে সিঙ্গুরের এনেই আটকে বসেছিল। ওই সময় যদি পিটিয়ে তুলে দিত তাহলে সিঙ্গুরের কারখানাটাও যেত না, আর এই মমতা ব্যানার্জিও মমতা ব্যানার্জি হতো না।
মধুকল্পিত
বুদ্ধবাবুর দুর্বলতার জন্য এই অবস্থা হয়েছে।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি এক্ষুনি একটা করলেন, যেটা হলো আপনার খাবারে বিষ মেশানো হতে পারে, দ্বিতীয়ত আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, যা খুশি করতে পারে।
না, আমি বিষ বলিনি, যা খুশি করতে পারে, আমাকে ওনার লোকরাই অ্যালার্ট করে।
আমার মনে আছে আপনি বিধানসভার অভ্যন্তরে বলেছিলেন যে আপনাকে যারা গেটওয়েল সুন গোলাপ পাঠিয়েছিলেন তাদের নামের তালিকা সিডি করে রেখেছেন এবং সময় বুঝে ব্যবস্থা নেওয়া হবে। আপনার চারিপাশে একাধিক বিশ্বাসঘাতক ঘুরে বেড়াচ্ছে এবং তাদের
না, কেউ বিশ্বাসঘাতক নেই, ওয়েল উইসার বেশি। মমতা ব্যানার্জির গাড়ির ভেতরে থাকা লোক আমাকে খবর পাঠায়,
বিশ্বাসঘাতক নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির ভেতরে থাকা লোক, সিএম এর গাড়ির ভেতরে থাকা লোক, আপনি তো সন্দেহের বাতাবরণ তৈরি করে দিচ্ছেন।
ভেতরে থাকা লোক খবর পাঠায়। মমতা ব্যানার্জি, আমি সিএম টিএম জানি না, আমি আমি তো নইলে এত তথ্য ডকুমেন্ট দিয়ে করি। আমার এক্স হ্যান্ডেলে কোনো পোস্টে উইদাউট ডকুমেন্ট হয় না, কোনো ডকুমেন্ট হয় না, আমি তো প্রমাণিত করে দিয়েছি।